আসসালামু আলাইকুম। MacBook M one M two সিরিজের যত ল্যাপটপ আছে, ম্যাকবুক সিরিজের বেশ কিছু মডেল আমাদের কাছে আছে। যাদের ম্যাকবুক পছন্দ, এই ঈদে ম্যাকবুকে আমরা অফারে বিক্রি করতেছি, গিফট আছে সাথে, ঢাকার প্রাইজে। এক কথায় যারা ঢাকা থেকে কিনতে চান তারা যশোর থেকে নিতে পারেন। অ্যাজ it is ঢাকায় যে প্রাইস আপনি পান সেই প্রাইজে যশোরে পেয়ে যাবেন। ম্যাকবুক আমাদের কাছে আছে অ্যাভেলেবেল প্রোডাক্ট, সতেরো আঠারো উনিশ বিশ বাইশ পর্যন্ত আমাদের কাছে আছে, চব্বিশেরও দেওয়া যাবে, এম ওয়ান দেওয়া যাবে, এম টু দেওয়া যাবে, সব মডেলের দেওয়া যাবে। প্রোডাক্ট যাদের লাগে ম্যাকবুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।